পুড়ে যাওয়া পাতিলগুলি, পুড়ে যাওয়া পাতিল এতিমখানা বুলদিঘি এতিমখানার পুড়ে যাওয়া পাতিলগুলি এতিমখানার শিক্ষার্থীরা দোয়া মশা করতেছে। হ্যাঁ, এখন পাতিলগুলো যতটুকু পাওয়া যায়। বুলদিঘি এতিমখানা শাহরাস্তি চাঁদপুর এপ্রিলে আগুন লেগেছিল, পাতিলগুলিও পুড়ে গেছে। এখন দোয়া মশা করে দেখা যাক কতটুকু পাতিল পাওয়া যায়। হুম প্রিন্সিপাল দেলোয়ার শাহরাস্তি চাঁদপুর, ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। আমাদের মাদ্রাসার এতিমখানার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে বিনম্র অনুরোধ করছি। হ্যাঁ, এবার শীত করো, শীত করো, শীত করি মাঝো, এবার শীত করি মাঝো, শীত করি মাঝো। হুম, এই কড়াইয়া এতিমখানার কড়াইয়া শীত করো, এই শীত করি মাঝো, শীত করি মাঝো, ভিতরে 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 মাঝো, ভিতরে, এই এইভাবে মাঝো, এইবার ভিতরে মাঝো। হ্যাঁ, যাও যাও, এবার দুই ফেলাও, দুই ফেলাও, যাও যাও, পানি দুই, এরপরে নি এতিমখানাত নি উত করি রাখো, এতিমখানাত নি উত করি রাখো, যাও দুই এলাও, আগে দুই এলাও, দুই নিয়ে এতিমখানাত নি উত করে রাখি দে। এটা মাদ্রাসার পিছনের বাড়ি, বুলদি কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী মজিদ মফিজুদ্দিন রহমতুল্লাহ আলাইহির বাড়ি, আমার বাড়ি, আমার জন্মস্থান এখানে। এই বাড়িতে, এই বাড়িতে আমি জন্মগ্রহণ করেছি। এই পুকুরে আমি কত সাঁতার কেটেছি, কত গোসল করেছি। দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর আমি এই বাড়িতে ছিলাম। হ্যাঁ, দু একজন একজন করে সবাই মিলে দুই দুই যাও, এরপর সাবান দিয়ে হাত মুখ দুই, তারপরে অজু করে যাইও। দুই ফেলো, দুই ফেলো, দুই ফেলো। মাদ্রাসার পিছনে এতিমখানার পিছনের বাড়ি, বুলদি কামিল মাদ্রাসা বাড়ি। এটা সামনে বুলদিঘি কামিল মাদ্রাসা, এই যে বুলদিঘি কামিল মাদ্রাসা মসজিদ এতিমখানা এখানে। এটা হলো বাড়ির গেট। আমার ভাই আনোয়ার এই গেটটি করেছিল, মাদ্রাসা গেট। এই গেটটি করেছিল আমার ভাই আনোয়ার। এটা হলো বাড়ির রাস্তা, এটা হলো বাড়ির রাস্তা। হ্যাঁ ছাত্ররা, তোমাদের কাজ শেষ, মাশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, তোমরা অনেক সওয়াব হইবা, হ্যাঁ সওয়াব পাইবে ইনশাল্লাহ। দাও এবার পাতিলগুলি নিয়া ওই যে উত করে রাখো এতিমখানার ওই যে আগের পাতিলগুলি যেখানে রাখছো এখানে উত করে রাখো। এই সাবান দিয়ে দুইশো হাত দুইশো বালা করি, হ্যাঁ ঠিক আছে, তুমি দুইশো, সবাই দুইশো হাত, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এবার হাত মুখ, এবার হাত মুখ দুই পাতিল দাও না, পাতিল লই যাও, পাতিল লই যাও। যারা হাত মুখ দুইশো তারা পাতিল নিয়া উত করে রাখো এতিমখানায়। হুম, আল্লাহ।